লাগ বেলটি লাগ, লাগলে রাখলে রাখ। এটা একটু শব্দটা বা সাউন্ডটা ভালো করে ক্লিয়ার ভাবে শুনুন। কাঁসার কি শব্দ বা সাউন্ড এই জামবাটি না দেখলে আপনি বুঝতে পারবেন না। কম্পন কিন্তু এখনো আছে, এটা কম্পন প্রায় 2 থেকে 3 মিনিট থাকবে। তো এটা হচ্ছে জামবাটি, এটাকে কাঁসার জামবাটি বলা হয়। বর্তমান কিন্তু কাঁসার জামবাটি আর তেমন পাওয়া যায় না বা দেখা যায় না। নতুন করে যে বাটিগুলো আমরা দেখতে পাই সেগুলো সবগুলো পুরাতন বাটি, হয়তো বা কিছু ফিনিশিং করে দেয়। তো ওই পুরাতন বাটিগুলোই কিন্তু প্রায় 10 থেকে 12 হাজার টাকা কেজি। আর সেই জায়গা থেকে আমরা চেষ্টা করতেছি নতুনগুলো সেই দামের মধ্যে বানিয়ে দেওয়ার জন্য। তো যারা নতুন জামবাটি নিতে চাচ্ছেন অবশ্যই ইসলামপুর কাঁসাশিল্পের সাথে যোগাযোগ করতে হবে। আর এই জামবাটিটা কিন্তু খুবই মজবুত হবে, এটা কিন্তু আপনার 2, 4, 500 বছরের কিছুই হবে না, আপনার পর প্রজন্মের পর প্রজন্মে চলে যাবে, তো বাটিটা থেকে যাবে স্মৃতি হিসাবে। আর এটা কিন্তু খুবই পুরুত্ব করে বানানো হয়, খুবই মোটা করে শক্ত করে। আর এটার ওজন দেখতে পাচ্ছেন 3600 গ্রাম, এটা 12 ইঞ্চি একটা জামবাটি। তো আপনারা কিন্তু বিভিন্ন সাইজে নিতে পারবেন, 8, 10, 12, 11, যে কোনো সাইজের কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এটা কিন্তু বাটিটা বানাতে হলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর এটা কিন্তু আমরা সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং দিয়ে বানিয়ে থাকি, দুই পাশে নিখুঁত ফিনিশিং। আর এটা কিন্তু নর্মাল যে বাটি বা থালা বানানো হয় তার থেকে অনেক পারিশ্রমিক বেশি যায়, বা বানানোর সময় অনেক সময় ফেটে যায়। একটা বাটি বানাতে গেলে দেখা যায় যে আরো 2-3টা ফেটে যায়, সেই সময় দেখা যায় 10,000 টাকা কেজি হলে পোষায় না। তারপরে আমরা এই রিস্ক নিয়েছি শুধু আপনাদের চাহিদার জন্য। অনেকে আমাদের কাছ থেকে চেয়ে থাকেন যে নতুন কাঁসার জামবাটি লাগবে। তো যারা নতুন কাঁসার জামবাটি নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অরিজিনাল খাঁটি কাঁসার ইসলামপুরি কাঁসার জামবাটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।